ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, এইখানেতে হাজার কৃষক ফুলের চাষ করে। ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, এইখানেতে হাজার কৃষক ফুলের চাষ করে। কেউ করে গোলাপ গাঁদা রজনী আর গ্যালডি, কেউ করে গোলাপ গাঁদা রজনী আর গ্যালডি, কেউ করে যার বাড়া ফুল জুই শ্যামেলি কামিনী রে। ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, এইখানেতে হাজার কৃষক ফুলের চাষ করে। ফুলের রাজে রাজা যেজন রহিম চাচা শেরালি, কত রঙের ফুল পাওয়া যায় আমাদের এই গদখালি। ফুলের রাজে রাজা যেজন রহিম চাচা শেরালি, কত রঙের ফুল পাওয়া যায় আমাদের এই গদখালি। প্রতি জেলার মানুষ আসে ফুল কিনিতে এখানে, প্রতি জেলার মানুষ আসে ফুল কিনিতে এখানে, ঘোরে সবাই ফুল বাগিচায় পানি সারার পার্কে রে। ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, এইখানেতে হাজার কৃষক ফুলের চাষ করে। কেউ করে গোলাপ গাঁদা রজনী আর গ্যালডি, কেউ করে গোলাপ গাঁদা রজনী আর গ্যালডি, কেউ করে যার বাড়া ফুল জুই শ্যামেলি কামিনী রে। ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, এইখানেতে হাজার কৃষক ফুলের চাষ করে। ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, এইখানেতে হাজার কৃষক ফুলের চাষ করে। কেউ করে গোলাপ গাঁদা রজনী আর গ্যালডি, কেউ করে গোলাপ গাঁদা রজনী আর গ্যালডি, কেউ করে যার ভাড়া ফুল জুই শ্যামেলি কামিনী রে। ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, এইখানেতে হাজার কৃষক ফুলের চাষ করে রে। ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, এইখানেতে হাজার কৃষক ফুলের চাষ করে। ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, এইখানেতে হাজার কৃষক ফুলের চাষ করে। কেউ করে গোলাপ গাঁদা রজনী আর গ্যালডি, কেউ করে গোলাপ গাঁদা রজনী আর গ্যালডি, কেউ করে যার ভাড়া ফুল জুই শ্যামেলি কামিনী রে। ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, এইখানেতে হাজার কৃষক ফুলের চাষ করে রে।
বিকাল বেলা ফুল কেটে নাই, সকালে নাই মার্কেটে, বেচা কিনা হয় যে তাই গদখালি বাজারেতে। বিকাল বেলা ফুল কেটে নাই, সকালে নাই মার্কেটে, বেচা কিনা হয় যে তাই গদখালি বাজারেতে। সকালে বিকেল হয় যে সে তাই হাজার ফুলের তোড়া, সকালে বিকেল হয় যে সে তাই হাজার ফুলের তোড়া। ফুল পাটাতে লাগে আবার কত গাড়ি ঘোড়া রে। ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, এইখানেতে হাজার কৃষক ফুলের চাষ করে রে।